একদিন জঙ্গলের পথে হাঁটছিল এক চালাক বিড়াল। হঠাৎ এক গাছে বসে থাকা এক বাদর ডেকে বলল, ওই বিড়াল ভাই, আমার কলাগুলো একটু ভাগ করে দাও না। বিড়াল বলল, ঠিক আছে। সে কলা কেটে একদিকটা বর দেখে একটু খেয়ে নিল। পরে আরেক দিকটা বর দেখিয়ে সেটাও খেয়ে নিল। এভাবে খেলতে খেলতে সব কলা খেয়ে ফেলল। বাদর অবাক হয়ে জিজ্ঞেস করল, আরে, আমার কলা গেল কই? বিড়াল হেসে বলল, ভাগ তো করলামই, ভাগ্য তুমি পাইলা না। শিক্ষা: লোভ করলে ঠকে যেতে হয়। একদিন জঙ্গলের পথে হাঁটছিল এক চালাক বিড়াল। হঠাৎ এক গাছে বসে থাকা এক বাদর ডেকে বলল, ওই বিড়াল ভাই, আমার কলাগুলো একটু ভাগ করে দাও না। বিড়াল বলল, ঠিক আছে। সে কলা কেটে একদিকটা বর দেখে একটু